Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, সেটা হচ্ছে একটা নিরামিষ রেসিপি। সেটা হলো ছানার তরকারি, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি করে দেখাবো। তার জন্য প্রথমেই এরকম একটা কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি। এখানে half litre Amul full fat milk নিয়েছি, কারণ ফুল ফ্যাট মিল্ক নিলে একটু জিনিসটা ক্রিমি ব্যাপারটা ভালো আসে সেই জন্য। তো দুধটাকে এরকম গরম আমি বসিয়ে দিয়েছি, এরকমভাবে স্প্যাচুলার সাহায্যে একটু নাড়তে থাকবো। আর যখন মনে হবে যে একটু ফুটে উঠেছে দুধটা, তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের কম করে দিতে হবে। দিয়ে দুধটাকে আমাদের কাডল করতে হবে বা ফাটিয়ে নিতে হবে। তার জন্য আমাদের ভিনিগার লাগছে, আপনারা চাইলে কিন্তু লেবুর রস দিয়েও ফাটিয়ে নিতে পারেন দুধটা। তো আমি এখানে প্রায় 2 চামচ মতো ভিনিগার প্রথমে দিয়েছিলাম, তারপরে আবারও একটু মনে হলো বলে আরও 1 চামচ মতো ভিনিগার দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সড করতে থাকবো স্প্যাচুলার সাহায্যে। দেখবেন এটা ভিনিগারটা দেওয়ার 4-5 মিনিটের মধ্যেই কিন্তু ছানাটা এরকম আলাদা হয়ে যাবে আর জলটা আলাদা হয়ে যাবে। তখনই বুঝতে হবে আমাদের দুধটা কিন্তু ঠিকঠাকভাবে ফাটানো হয়ে গেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এরকম একটা বাটি নিতে হবে। বাটির উপরে এরকম একটা ছাঁকনি রেখে তার উপরে একটা এরকম সুতির কাপড় আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ছানার জলটা ঝরাবো বলে। তো ছানাটা জল সমেত এখানে আমি ঢেলে দিয়েছি। ভালো করে স্টেন হয়ে গেছে জলটা, আর ছানাটা উপরে এরকম ঠিকঠাকভাবে আমরা দেখতেই পাচ্ছি রয়েছে। তো অল্প একটু নর্মাল জল দিয়ে একটু আমি ধুয়ে নেবো ছানাটা, যাতে যে কোনো গন্ধ যদি থাকে ভিনিগারে সেটাও যাতে ধুয়ে যায় আর ছানাটাও একটু যাতে ওয়াশ হয়ে যায়। তো এইভাবে একটু স্কুইজ করে নেবো এই কাপড়টা ধরে, যাতে এক্সেস অয়েলটা, সরি এক্সেস ওয়াটার যেটা, সেটা ছানা থেকে বেরিয়ে যায়। তো তারপরে এরকমভাবেই 10-15 মিনিট মতো এটাকে একটু রেস্টে রেখে দেবো, যাতে আরও কিছুটা জল যাতে থাকে তাহলে যাতে বেরিয়ে যায়। তো এরপরে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ততক্ষণে একটু মশলা বানিয়ে নেব। তার জন্য কিছু কাজু বাদাম, 3টে কাঁচা লঙ্কা, একটু আদা আর একটা টমেটো দিয়ে অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি গ্রাইন্ডারে বানিয়ে রেখে দেবো। এটা আমাদের গ্রেভির জন্য কিন্তু কাজে লাগবে। ততক্ষণে 15 মিনিট পর নিয়ে নিয়েছি আমি এই যে জল ঝরানো ছানাটা, দেখতেই পাচ্ছেন একদম একটা মণ্ডর আকারে হয়ে গেছে, কোনো রকম এক্সেস জল আর এর মধ্যে নেই। খুব সুন্দরভাবে আমাদের ছানাটা সেট হয়ে গেছে, একটা ক্রিমি ভাবও চলে এসছে, বেশ সফট হয়েছে। তো এরপরে আর একটু ক্রিমিনেসটা বাড়ানোর জন্য ভালো করে হাত দিয়ে কিন্তু আমাদের এরপরে ছানাটাকে একটু মেখে নিতে হবে। ওই অবস্থাতেই কিন্তু ওর মধ্যে মানে জমাট বাঁধা অবস্থাতেই ওর মধ্যে কিছু মশলা দেওয়া যাবে না। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে তারপর একে একে কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স, ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটা, অল্প মিষ্টির জন্য দেবো একটু চিনি, পরিমাণ মতো স্বাদ মতো নুন, আর বাইন্ডিংয়ের জন্য 1 চামচ দিয়ে দেবো ময়দা। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে ছানাটাকে আমি মেখে নেব।
যদি মনে হয় আপনাদের যে নরম রয়েছে ছানাটা, বাইন্ডিংয়ের জন্য আর একটু ময়দা দিতে পারেন, কিন্তু আমার আর প্রয়োজন নেই। এই যে দেখতেই পাচ্ছেন বলের আকারে শেপ দিয়ে নিয়েছি, তার মানে বোঝাই যাচ্ছে যে খুব সুন্দর বাইন্ডিং এটা হয়ে গেছে। তো এরকম গোল গোল করে একটু চ্যাপটাভাবে একটু বড়ার আকারে এরকম বানিয়ে নিতে হবে ছানার বড়াগুলোকে। দেখতেই পাচ্ছেন আমার 6টা বড়া হয়েছে। তো এরপরে ভাজতে হবে এই বড়াগুলো, সেই জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নেবো। সর্ষের তেলেই করবো রান্নাটা। দিয়ে একটু গরম হয়ে গেলে একে একে ছানার বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, যেহেতু খুব নরম হয় ছানা। আর স্প্যাচুলার সাহায্যে খুব হালকা হাতে কিন্তু উল্টাতে হবে এই ছানার বড়াগুলো, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি এক পিঠ হয়ে গেছে গোল্ডেন ব্রাউন। তো আর একটু ভালো করে দু পিঠ গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমরা একটু ওয়েট করব, যাতে ভাজাটা একটু ঠিকঠাক হয়। এই যে আমি উল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুটো পিঠই কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আমাদের চলে এসছে। আমাদের কিন্তু এই বড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই বড়াগুলোকে এরপর আমি তুলে রেখে দেবো প্লেটে। তারপর আর একটু তেল অ্যাড করে তাতে একটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে রেখেছিলাম, সেটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো। কিন্তু ভুল করে আলুটা দেওয়ার আগেই আমি গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। যাই হোক, একসাথেই আমি ভেজে নিচ্ছি। আলুটাকে এরকম নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। তারপর ওই যে জিরেটা ফোড়ন দিয়েছিলাম তার সাথেই কিছু গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে একটু হালকা হাতে ফ্রাই করে নেব। তারপর ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আমরা একটা, সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়ছি এটা। তো নাড়াটা মোটামুটি একটু হয়ে গেলে যখন মনে হবে তখন কিছু আমাদের গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। যেমন একটু হিং দেবো, যেহেতু এটা নিরামিষ তরকারি হচ্ছে। দেবো একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো একটু চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে মশলাটার সাথে। মানে মিক্সড করা মানে আর কি মেনলি আমাদের কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে মশলাটা, কারণ সবাই আমরা জানি মশলা কষানোর উপরেই কিন্তু টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। এই যে তেল একটু একটু ছেড়ে আসছে মনে হচ্ছে মশলাটা থেকে, তো এই সময় ওই যে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, যাতে আলুর সাথে মশলাটাও খুব ভালোভাবে একটু মিক্সড হয়ে যায়। তো সেই জন্য আলুটাও দিয়েও এই মশলার সাথে খুব ভালোভাবে নাড়তে থাকবো আর একটু কষিয়ে নেবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে মনে হবে, এই যে মশলাটা দেখবেন প্যানটা ছেড়ে দিচ্ছে ফ্রাই প্যানটা থেকে, তো এই সময় মনে হবে যে আমাদের কিন্তু মশলাটা ঠিকঠাক হয়ে গেছে কষানো। এরপর আমি কিছু উষ্ণ গরম জল এতে অ্যাড করব। যে যেরকম গ্রেভি খেতে চান সেরকম জল অ্যাড করবেন। এখানে কিছুটা পরিমাণে জলটা দিয়ে একটু ফুটতে দেব। যখন একটু ফুটে উঠবে তখন স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, যদি নুন লাগে মনে হয়, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট মতো এরকম ফুটতে দেবো। এই যে ঢাকাটা খুলে নিলাম আমি। আলুটা মোটামুটি আমাদের হয়েই গেছে নরম।
তো এই সময় একটু ফ্লেভারের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ভেজে রাখা বড়াগুলো, ছানার বড়াগুলো দিয়ে দেবো। ছানার বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটানো যাবে না, তাতে কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য অল্প একটু দিয়ে অল্প একটু ফুটিয়ে নেবো। আর যাতে গ্রেভিটা একটু মাখা মাখা হয়, আলু কয়েকটা এরকম আপনারা ভেঙে দিতে পারেন, তাহলে একটু মাখা মাখা টেক্সচারটা আসে আর কি গ্রেভির। তো এই যে আমাদের অলমোস্ট হয়েই গেছে ছানার তরকারি। ছানাটা দিয়ে আরেকবার ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে এক চামচ মতো ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলেই কিন্তু রেডি। আমাদের নিরামিষের দিনে খুব চটজলদি হয়ে যায় আর খুব টেস্টি আমাদের ছানার তরকারি। এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে কিন্তু একদিন অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এরপর আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, গরম গরম এই ছানার তরকারিটা এই প্লেটে আমি একটু সার্ভ করব। এই যে দেখতেই পাচ্ছেন, একে একে বড়াগুলো প্লেটের মধ্যে দিয়ে তারপর গ্রেভিটা উপর থেকে দিয়ে নেবো। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। Thanks for watching.